আমার হাতে যে ফোনটা আছে সেই ফোনটার মডেল নাম্বার হচ্ছে Jio phone Bharat B1। তো এই মডেলটার মূলত চার্জার জ্যাক খারাপ আছে, অর্থাৎ চার্জার পিন। আমি চার্জার লাগিয়ে চেকও করে নিয়েছি, কিন্তু কোনো রকম রেসপন্স নেই, অর্থাৎ বুঝে গেলাম যে এটা চার্জার কানেক্টর খারাপ আছে। তো যাই হোক, ফোনটা খোলা হচ্ছে। তো তার আগে একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটাতে একটা গিভঅ্যাওয়ে থাকবে। নর্মালি আমার যতগুলো ভিডিও আছে সমস্ত ভিডিওতে একটা করে লাইক করতে হবে আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন একটা ট্রান্সপারেন্ট নেক ব্যান্ড, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম টাকা পয়সা লাগবে না। তো আমি সাজেস্ট করব খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে চলে যান, চ্যানেলে চলে গিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন আর দু একটা লাইক করে দিন, আর কিছুক্ষণ ভিডিওটা দেখলে পেয়ে যেতে পারেন আমাদের সম্পূর্ণ বিনামূল্যে ট্রান্সপারেন্ট নেক ব্যান্ড। যে হেডফোনটার অনলাইন প্রাইস আনুমানিক 700 থেকে 800 টাকা আছে, সেটা আপনি সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো যাই হোক, ফোনটাকে রিমুভ করলাম। রিমুভ করার পরে বোর্ড থেকে, এই বডি থেকে আলাদা করলাম বোর্ডটাকে। বোর্ডটাকে আলাদা করার পরে আপনার যেই পিনটা আমাদের কাছে নতুন পিনটা আছে সেই পিনটাকে হালকা রোজনে দেওয়ার পরে কানেক্টরগুলো সোল্ডারিং করে দিলাম, যাতে বোর্ড থেকে খুব সহজেই উপড়ে না চলে আসে, সেজন্য সোল্ডারিংটা করে নিলাম। আর আমাদের চ্যানেল ইউটিউবে সার্চ করবেন @mobilefixer0 বলে সার্চ করলে খুব সহজেই ফার্স্টে আপনি পেয়ে যাবেন আমাদের চ্যানেল। তো ওখানটায় গিয়ে আপনি সার্চ করুন, সাবস্ক্রাইব করুন, দু একটা কমেন্ট করুন আর কিছুক্ষণ আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো আপনিও পেয়ে যাবেন আমাদের ট্রান্সপারেন্ট হেডফোন। তো আর কিছু না বলেই আপনার খুব তড়িহড়ি কানেক্টরটা লাগিয়ে দিলাম। কানেক্টরটা লাগিয়ে দেওয়ার পরে চেক করলাম। চেক করার পরে হ্যাঁ, আমাদের কাজটা সাকসেসফুল হয়েছে, দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে লাইট চলে এসেছে এবং চার্জিং লোগো শো করছে। তো আমাদের আর দেখার বাকি রইলো না, তাড়াতাড়ি কিপ্যাডের পাতাটা লাগিয়ে দিলাম। লাগানোর পরে খুব বডিতে ইনসার্ট করে দিচ্ছি। আমাদের কাজটা সম্পূর্ণ হয়েছে। কাস্টমার প্রায় আধ ঘন্টা মতো অপেক্ষা করেছিল এই কাজটা করার জন্য। তো কাস্টমারকে করে দিয়ে এলাম, কাজটা হয়ে গেল আমাদের। হয়ে যাওয়ার পরে ফোনটাকে ধীরে সুস্থে ফিটিং করে দিচ্ছি। ফিট হওয়ার আগে আরও একটা কথা বলে রাখি যে আমাদের ফেসবুক একটা পেজ আছে Mobile Fixer নামে, ঠিক আছে? Mobile Fixer নামে যে পেজটি আছে সেটাকে একটু ফলো দিয়ে রাখবেন। ওখানেও মাঝে মাঝে অনেক কিছু গিভঅ্যাওয়ে দেওয়া থাকবে। তো যদি আমাদের পেজে ফলো দিয়ে রাখলে কি হবে, আমাদের যে সমস্ত ভিডিওগুলো আপনার ফেসবুক কিংবা ইউটিউবে আপলোড করা হবে সেগুলো সর্বপ্রথম আপনার কাছে পৌঁছবে, আর আমাদের এখানে যে সমস্ত জিনিসগুলো গিভঅ্যাওয়ে করা হবে সেগুলো পেয়ে যাবেন আপনি সর্বপ্রথম। তো দেরি না করে খুব শীঘ্রই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নেবেন। আপনিও পেয়ে যেতে পারেন আমাদের ট্রান্সপারেন্ট নেকব্যান্ড সম্পূর্ণ বিনামূল্যে।
তো আজকের জন্য এই পর্যন্ত।